খোদার প্রিয় তিনি নবীদের নবী।
শোন বন্ধুরা, কক্সবাজার ওই জায়গায় ঘুরতে যাইব, অনেকদিন শয়তানি কিনা ঘোরাফেরা করব। আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। তোমাদের সময় আছে? তোমাদের সাথে কিছু কথা বলতাম ইনশাল্লাহ। চলো ওইখানে গিয়ে দাঁড়ায় কথা বলি। শোনো, তোমাদেরকে বলি, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন ওনার ইবাদত করার জন্য। আর আল্লাহ তাআলা আমাদের দুনিয়ায় সব কিছু দিছে আমাদের ভোগ করার জন্য, যা খুশি তাই করতে পারবো আমরা। তেমনই তোমরা তিন বন্ধু এখানে দাঁড়ায় দাঁড়ায় কথা বললে সময় নষ্ট করতেছো, কিন্তু নামাজটা পড়ো না। শোনো, এই দুনিয়ার এই দুনিয়া না, একদিন হঠাৎ করে যাব চলি আমরা, কিন্তু সময় থাকবে না। শোনো, আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কিছু করে গেছে, ওনার জীবনে অনেক কষ্ট করে গেছে, দান দান মোবারক শহীদ করে গেছেন। আর আমরা তিনার উম্মত, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সব কিছু ভোগ করার জন্য দিছে, তেমনই আমরা আল্লাহ তাআলার ইবাদত করবো, আল্লাহ তাআলাকে ডাকবো, কারণ এই দুনিয়ায় বেশি দিন আমরা বাঁচতে পারবো না, সবাইকে আমাদের মৃত্যু স্বাদ গ্রহণ করানো লাগবে। তাই সময় থাকতে সবাই আসো ইমানের পথে ফিরে। সময় হারিয়ে গেলে আর পাবে না, আর পাবে না, আর পাবে না কোনোদিনও। তাই সময় থাকতে সবাই ইমানের পথে, দিনের পথে ফিরে আসো। তাই ভাই, আপনারা সকলে কি শিখতে পারলেন জানি না আমি, আমাদের পাশে থাকবেন। আপনাদের শিক্ষার জন্য এই ভিডিওটা আমরা তৈরি করা। সকলেই কি বুঝতে পারলেন, এই দুনিয়ার মধ্যে বেশি দিন আমরা বাঁচবো না, তাই আমাদের রাসূলের পথে, আল্লাহ তাআলার পথে আমরা ফিরে আসি, কারণ আমরা এই দুনিয়ার বেশি দিন বাঁচবো না, বেশি দিন থাকবো না। তাই আমরা সকলে মিলে দিনের পথে ফিরে আসি। আর এই ভিডিওটা সকল ভাইদের কাছে শেয়ার করে দিই, যেন একটা ভাই কিছু শিখতে পারে, কিছু জানতে পারে। ইনশাল্লাহ দিনের পথে সকলে ফিরে আসি। আমাদের সময় চলে গেলে আমরা আর কিছু করতে পারবো না, আর কিছু করতে পারবো না। তাই সকলে দিনের পথে ফিরে আসেন, আমাদের পাশে সবসময় জুড়ে থাকবেন ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।